দেশ ছাড়ছেন ইউনূস, সজীব ওয়াজেদ জয়ের বিস্ফোরক দাবি, বিদেশিদের হাতের ছায়ায় নির্বাচনের ছক। বাংলাদেশের রাজনীতিতে এখন সবচেয়ে বড় আলোচনার বিষয় হল আসন্ন নির্বাচন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের ভূমিকা। সাবেক আইসিটি উপদেষ্টা এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ আঠারোকে দেওয়া এক একান্ত সাক্ষাৎকারে যে বিস্ফোরক দাবিগুলো করেছেন তা দেশের রাজনৈতিক অঙ্গনে ঝড় তুলেছে। তার দাবি, নির্বাচন পুরোপুরি কারচুপিপূর্ণ এবং এই ডক্টর ইউনূস দেশ ছেড়ে পালানোর প্রস্তুতি নিচ্ছেন। সজীব ওয়াজেদ জয় এই নির্বাচনকে পুরোপুরি কারচুপিপূর্ণ ও সাজানো বলে অভিহিত করেছেন। তিনি অভিযোগ করেন, আগামী বারো ফেব্রুয়ারির এই নির্বাচনে দেশের বৃহত্তম রাজনৈতিক দল আওয়ামী লীগ সহ জাসদ ও ওয়ার্কার্স পার্টির মতো চোদ্দ দলের শরিকদের নিষিদ্ধ করা হয়েছে, যা গণতন্ত্রের সঙ্গে প্রহসন।